আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel, welcome my new video. নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে কথা বলবো আপনাদের Gpify নিয়ে, আপনাদের কমন কিছু প্রশ্ন, সে প্রশ্নগুলো আমি অ্যান্সার দেবো এবং এইটা আসলে আমি বিশ দিন ইউজ করার পর আমার অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করবো, যাতে আপনি জিপিফাইটা নেবেন কি নেবেন সে সম্পর্কে একটা আইডিয়া পান। ওকে, সো প্রথমে বলে চলুন let's go started. তো শুরুতে আসলে আপনাদের প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়া যাক। সেটা হচ্ছে প্রথম যে কমন যে প্রশ্ন যেটা আপনারা করেন, এই Gpify এর ভেতরে যে সিমটা আছে সেটা আমরা অন্য কোনো ফোনে বা অন্য কোনো রাউটার ইউজ করে আমরা চালাতে পারবো কিনা, এবং বা এইটাতে আসলে আমরা অন্য কোনো সিম ঢুকে আমরা সেটা দিয়ে আমরা ইন্টারনেট সার্ভিস দিতে পারবো কিনা। তো আমি ফার্স্টে বলতেছি যে এইটার ভিতরে যে সিমটা রয়েছে ক্রসপেড সিম, সেই সিমটা কিন্তু আপনি ফোনে চালান ঢুকালে কিন্তু আপনার ফোনে কিন্তু নেট চলবে না। দ্বিতীয়ত এটার মধ্যে যে পোস্টপেড সিমটা রয়েছে সেটা যদি আপনি আপনার অন্য কোনো রাউটারে ঢোকান, লাইক পকেট রাউটার, কিন্তু সেটাতেও কিন্তু নেট কিন্তু চলবে না। আমরা কিন্তু দুটোই ট্রাই করে দেখেছি, সেক্ষেত্রে কিন্তু আমরা কোনোটাই কিন্তু আসলে এ থেকে ইন্টারনেট সার্ভিস ব্যবহার করতে পারি না। তো দ্বিতীয়ত যে প্রশ্ন আপনারা করেন সেটা হচ্ছে এইটাতে আমরা অন্য কোনো কোম্পানির সিম আমরা ইউজ করতে পারবো কিনা। তো এটা যদি বলি, হ্যাঁ, আপনি এখানে অন্য কোনো কোম্পানির সিম আপনি অনায়াসে ইউজ করতে পারবেন এবং হচ্ছে সেই সিমে ইউজ এমবি ভরে আপনি অ্যাজ এ ওয়াইফাই আপনি ইউজ করতে পারবেন। তবে এখানে আপনি যখন কোনো প্যাক কিনবেন তখন খেয়াল রাখবেন যাতে সেই প্যাকটা যেন আনলিমিটেড প্যাক হয়, তাহলে কিন্তু আপনি অ্যাজ এ ওয়াইফাই কিন্তু এটা থেকে একটা ফিল পাবেন। হচ্ছে আপনারা এইটাতে আপনি কতটা রেঞ্জ পাবেন আর কতটা দূরত্ব পর্যন্ত এটা কানেকশন দিবে। যেহেতু এটা টু পয়েন্ট ফোর গিগাহার্টজের একটি রাউটার, তিরিশ গজ আপনার সর্বোচ্চ এটা থেকে আপনি কভারেজ পাবেন। তাদের যে ওয়েবসাইট সেখানে এটাতে আসলে আপনি বারোশো স্কোয়ার ফিটে আপনি সর্বোচ্চ আপনার রেঞ্জ পাবেন, বাট আমি বলবো এটা আরও কম, আসলে প্র্যাকটিক্যালি এটা অতটা আপনার দূরত্ব কভার করতে পারে না। এটাতে আপনি এখানে ল্যান্ড পোর্টের মাধ্যমে বা ওয়ান পোর্টের মাধ্যমে আপনি আলাদা কোনো রাউটারে কানেকশন দিতে পারবেন কিনা, আপনি হ্যাঁ এটা পারবেন। তো এটাতে গেলে এটা আসলে আপনাদের কমন কিছু প্রশ্ন। আর এখন আসলে এটার আমি বিশ দিন ইউজ করার পরে আমার সম্পূর্ণ অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করবো, যাতে আপনারা আপনাদের একটা ধারণা হয় যে এই রাউটারটা আমরা কিনবো কি কিনবো না। তো প্রথম আমরা কথা বলবো এটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে। তো আমি আসলে আমার ব্যবহার আমি এটা সর্বোচ্চ সাড়ে তিন ঘন্টা পর্যন্ত আমি ব্যাকআপ পাইছি। তবে এটা ভেরি করে গাইজ, যদি আপনার এরিয়াতে ভালো কানেকশন থাকে সেক্ষেত্রে আপনি সাড়ে তিন ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। আর যদি হ্যাঁ, আর যদি আপনার ইন্টারনেট কানেকশন যদি উইক হয়, মানে সব মানে সবসময় যদি আজকে হলুদ বাতি জ্বলে, তাহলে মনে করবেন যে আপনি চার্জের চার্জের ব্যাকআপ কিন্তু খুব কম পাবেন। মানে এখানে সিগন্যালটা আসলে এখানে আপনার শো করবেন। যদি আপনি এটা এরকম সবুজ কালারের সিগন্যাল থাকে তাহলে মনে করতেন যে আপনার সিগন্যালটা খুব স্ট্রং, বাট যদি এখানে হলুদ থাকে তাহলে বা বা যদি এখানে কোনো কানেকশন নাই থাকে তাহলে মনে করতে হবে যে আপনার সিগন্যাল কিন্তু খুবই উইক। দেখেন এখানে কিন্তু হালকা বাদামি কালার দেখাচ্ছে, এর মানে কি আমাদের এখানে সিগন্যালে কিন্তু অনেক উইক, তার কারণে কিন্তু আমরা অতটা ভালো কিন্তু এখানে স্পিড পাবো না। মানে পাশাপাশি আমাদের রাউটারের চার্জার কিন্তু খুব কম থাকবে, এই জিনিসটা খেয়াল রাখবেন। দ্বিতীয়ত রয়েছে এটা আসলে ডাউনলোড স্পিড, এইটাতে যেহেতু আপনার এক হাজার টাকার প্যাকেজে আপনার পঁচিশ এমবিপিএস পর্যন্ত এখানে স্পিড দেখায়, বাট এটা কিন্তু আসলে পুরো ফেক। কেন ফেক বলতেছি? কারণ রিয়েল লাইফে কিন্তু এটা কোনো আসলে কাজেই আসে না। আমি এটার যেহেতু আমি বলেছি এটা নিয়ে ফুল ডিটেলস একটা ভিডিও দিব, এটা আসলে স্পিড টুকিটাকি জিনিস। তো এর জন্য আমি কি করছি, আমি আসলে ইউটিউব পাশাপাশি অন্য ওয়েবসাইটে আমি মুভি ডাউনলোড দিয়ে দেখেছি, বিশেষ করে সকাল টাইমে। তো আমি আসলে একটা জিনিস আসলে খুবই হতাশ হয়ে গেলাম, যেটা হচ্ছে যে এটাতে আসলে আপনি যখন ফাস্ট ডট কম বা স্পিড টেস্টে আপনার টেস্ট করবেন, সেখানে কিন্তু আপনার পঁচিশ এমবিপিএস বা হচ্ছে চব্বিশ তেইশ কিন্তু এভাবে শো করে। বাট এইটা আসলে যখন আপনি রিয়েল লাইফে টেস্ট করবেন বা রিয়েল লাইফে যখন এটা আপনি কাজ করবেন, তখন কিন্তু আসলে এটার পুরো উল্টা। কারণ আমি আসলে ইউটিউব থেকে ডাউনলোড করছি, ইউটিউবের সার্ভারে কিন্তু অনেক ফাস্ট। তো আমি সেখানে সর্বোচ্চ তিন তিন দুই দুই পাইছি, টু পয়েন্ট ওয়ান বা থ্রি, মানে চারের মধ্যে পাইছি। আসলে আপনি চিন্তা করেন, আমি এক হাজার টাকার প্যাকেজ নিচ্ছি, যেখানে আমাদের এই ডাউনলোড মানে এখানে নেট স্পিড পঁচিশ এমবিপিএস শো করতেছে, সেক্ষেত্রে আমরা কি দশও পাবো না? দশ তো আসলে আমাদের প্রাপ্য, দশ এমবিপিএস তো ডাউনলোড স্পিড থাকা কিন্তু দরকার। সেখানে আমি পাচ্ছি মাত্র হচ্ছে আপনার চার বা তিন। এটা কিন্তু সম্পূর্ণ হতাশাজনক। পরবর্তীতে আবার থার্ড পার্টি ওয়েবসাইট থেকে আমি একটা মুভি ডাউনলোড নিয়ে দেখলাম, সেখানেও কিন্তু আসলে সর্বোচ্চ দুই এমবিপিএস এর মতো স্পিড আসতেছে। আসলে আপনি কি বলবো ভাই, যদি দুই এমবিপিএস মাত্র স্পিড থাকে তা দিয়ে আসলে কি করা যায়? এই ব্যাপারে কিন্তু আরও একটা সমস্যা কিন্তু রয়েছে, সেটা হচ্ছে এটা কিন্তু আসলে হঠাৎ করে কানেকশন চলে যায়, চলে গেলে কিন্তু আসলে আর আসলে আর দশ বিশ মিনিট বা তিরিশ মিনিট আর কানেকশন আসে না। তো এইটা আসলে আমি যখন আমি রাউটারটা নিয়েছি, নেওয়ার ঠিক তিন দিনের মধ্যে এরকম সমস্যা দেখা দেয়। তো তারপর আমি কি করেছিলাম, আমার অন্য গ্রামীণ একটা সিম ছিল, ইস্কিত সিম, তো ওইটাতে আবার আনলিমিটেড ভরা ছিল। তো আমি ওইটা সিমটা আমি আবার এটার মধ্যে ঢুকাইলাম, তখন দেখলাম যে আমার ওই সিমে কিন্তু নেট চলতেছে। তো তারপরে আবার যখন আমি আবার জাস্ট ভাবলাম মানে সম্ভবত রিসেট দিলেই ঠিক হয়ে যাবে, তারপরে আবার ওই সিমটা খুলে আবার আমি পোস্টপেড সিমটা ঢুকাইলাম, তো একই সমস্যা, নেট চলতেছে না। তো পরে আমি তখন আমি ওইটা দিয়ে একদিন চলছিলাম। যদি বলি আসলে আপনি যদি চাচ্ছেন যে একটা রাউটার নেবেন, সিম রাউটার, সেক্ষেত্রে একটা সিম রাউটার কিনতে গেলেও কিন্তু আপনাদেরকে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা গুনতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু এটাতে কিন্তু তিন হাজার চার হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তবে এখানে কিন্তু আপনি আপনার বাজেটটা একটু কাট করতে পারেন, সেটা হচ্ছে আপনি চাইলে রবির ওয়াইফাইটা দেখতে পারেন। রবি ওয়াইফাই যদি নেন সেক্ষেত্রে এই একই রাউটার সহ আসবে, সেক্ষেত্রে হচ্ছে আপনি তিন হাজার টাকার মধ্যে কিনতে পারবেন। আপনার কিন্তু আসলে এক হাজার টাকা সেভ হয়ে যাবে। আর এদের প্রথম মাসের সাবস্ক্রিপশন সাবস্ক্রিপশন কিন্তু পুরোপুরি ফ্রি দেবে তারা। তো তাহলে বুঝতেই পারতেছেন আপনার কিন্তু এক হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে। আর দুইটা কিন্তু অলমোস্ট সেম একই রকম, কোনো ডিফারেন্ট কিন্তু কিছু নাই। টুকিটাকি ঝামেলাগুলো থাকা সত্ত্বেও কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু আমার কাছে Gpfi বেশ ভালো লাগে। তার মধ্যে একটি হচ্ছে আমি এটা কিন্তু আমি যে কোনো জায়গায় কিন্তু আমি ক্যারি করতে পারি, বাসায় বলেন বা আমার বা ব্যবসা প্রতিষ্ঠানে বলেন, আমি কিন্তু সব জায়গায় এটা ক্যারি করতে পারি, যার কারণে কিন্তু আমার এমবি খরচ কিন্তু অনেক বেশি কমে গেছে। তবে আপনি বর্তমানে এই Gpify কিন্তু আপনি ফ্রিতে নিতে পারবেন। ছয় মাসের সাবস্ক্রিপশন নেন ছয় হাজার টাকা, তাহলে কিন্তু রাউটারটা কিন্তু আপনাদের কিন্তু পুরো ফ্রিতে দিয়ে দেবে। এটা কিন্তু ভালো একটা কিন্তু আপনার একটা অপশন বলা যায়। সেক্ষেত্রে আপনি ছয় মাস কিন্তু কোনো এক্সট্রা এক্সট্রা চার্জ লাগতেছে না, একবারে ছয় হাজার টাকা দিয়ে দেবেন, দেন আপনি এই রাউটারটা পেয়ে যাবেন। তো এটা কিন্তু ভালো একটা অফার বলবো, আপনি চাইলে নিতে পারেন। তো that's it for today. R টুকিটাকি বিষয় নিয়ে যদি আপনাদের জানা থাকে সেক্ষেত্রে আমাকে জানাতে পারেন, আমি এই রাউটার সম্পর্কে ওই বিষয়ে আমি অ্যান্সারগুলো আমি দিব। আর অবশ্যই আমি আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দিই, সো অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটা ভালো সবাই লাইক দিবেন। ওকে, সো গাইস ধন্যবাদ সবাইকে, আর সাবস্ক্রাইব my channel.